আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন দেখাবো গোল্ড সার্ভারের অ্যাপসের ভিতরে হোম পেজের নোটিশ কিভাবে শো করাইতে হয় বা সেট আপ করতে হয়। এরপর হচ্ছে এখানে অ্যাপসের ভিতরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব লিঙ্ক এবার এগুলো কিভাবে বসাইতে হয়, বা এই যে এই পেজ, এই পেজে এখানে এই ব্যানারগুলো কিভাবে অ্যাড করতে হয়, সিস্টেমগুলো আমি এখন দেখাবো। আমি মোহাম্মদ মুন্নাফ আলী, আমি সাধারণত ফ্লেক্সিলোডের সার্ভার এবং সফটওয়্যার নিয়ে কাজ করে থাকি। আপনারা কেউ যদি সার্ভার বা সফটওয়্যার বানিয়ে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর হচ্ছে আমার এই যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে আমার অফিসিয়াল চ্যানেল। আমি এখানে সার্ভার সম্পর্কিত বিভিন্ন ধরনের tips and tricks video upload করে থাকি, তাই প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যেন পরবর্তীতে ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আমি দেখিয়ে দিই। আর প্রথমে নোটিশ কিভাবে অ্যাক্টিভ করতে হয় সেটা দেখাই। এটার জন্য চলে আসবেন সার্ভারে, থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এই যে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর অ্যাডভান্স অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে এ দেখেন পপ আপ নোটিশ, এটা কিন্তু অফ করা আছে। যদি আপনার অন করা থাকে তাহলে আর কিছু করতে হবে না, আর যদি অফ করা থাকে তাহলে এই অফের উপর ক্লিক করে এই যে অনে ক্লিক করতে হবে, অন করে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। পপ আপ নোটিশ এখানে অন করে দিতে হবে। এরপর হচ্ছে থ্রি লাইনে এসে সেটিং, আবারও সেটিংসে আসতে হবে। এরপরে যে নোটিশ লেখা আছে এই নোটিশে আসতে হবে। নোটিশে এসে এখানে এই যে অ্যাড নোটিশ, অ্যাড নোটিশ লেখা, অ্যাড নোটিশে ক্লিক করতে হবে। অ্যাড নোটিশে ক্লিক করে এখানে টাইটেল, টাইটেলের জায়গায় এখানে আপনি নোটিশ সম্পর্কে শর্ট একটা টাইটেল দিলেন। ধরেন আমি সাধারণ নোটিশ এটুকুই লিখলাম, আমি টাইটেলে লিখলাম নোটিশ। এখন ইমেজ ইউআরএল, এখানে সাধারণত মানে নোটিশের সাথে পিকচার অ্যাড করে দেওয়া যায়, নোটিশের সাথে সাধারণত পিকচার অ্যাড করে দেওয়া যায়। তো এটা ওরকম প্রয়োজনীয় না, আপনি চাইলে অ্যাড করতে পারেন নাও পারেন। তবে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে এই টাইটেলটা আর হচ্ছে মেসেজ, এই মেসেজের জায়গায় নোটিশ, মেইন নোটিশটা কি হবে সেই নোটিশ। তো ধরেন আমি লিখলাম আসসালামু আলাইকুম সকল সার্ভিস চালু লিখলাম, লিখে এরপরে এই সিলেক্ট স্ট্যাটাসে ক্লিক করে এই যে অ্যাক্টিভে ক্লিক করে এরপরে সাবমিট করে দিলাম। সাবমিট করে দিলে এখন অ্যাপসের ভিতরে আমি একটু ঢুকবো। দেখেন এই যে এখানে কিন্তু নোটিশ চলে আসছে। গত ভিডিওগুলোতে কিন্তু এখানে কোনো নোটিশ দেখায় নাই, এখন কিন্তু নোটিশ দেখাচ্ছে। হ্যাঁ, এখন এবং উপরেও নোটিশটা যখন চালু করছি এই যে অ্যাপসে কিন্তু নোটিফিকেশন চলে আসছে, সকল কাস্টমারের কাছে নোটিফিকেশন চলে গেছে। এখন আপনি যদি চান এই জায়গাতে, ঠিক এই জায়গাতে একটা পিকচারও অ্যাড করে দিতে পারবেন। তো চলুন ওইটা দেখিয়ে দিই কিভাবে করতে হবে।
ওইটার জন্য আপনাকে প্রথমে এরকম সাইজের একটা পিকচার বানিয়ে নিতে হবে। আর এই পিকচারের সাইজটা হচ্ছে হাজার আশি বাই চারশো আট, অর্থাৎ এই যে এই দিকে চওড়া দিকে এই দিকে হচ্ছে হাজার আশি, এই যে লম্বা উপরের দিকে হচ্ছে চারশো আট সাইজ। এই সাইজে পিকচার বানাইতে হবে। আমি এই পিকচারটা দিয়েই দেখাবো। তো এটার জন্য আবার একটা সাইটে যেতে হবে, সেটা ওই সাইটের নাম হচ্ছে পোস্ট ইমেজ ডট ওআরজি। এইটা আমি হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কটা আমি দিয়ে দিব, অথবা এই যেখানে আপনারা দেখে নিতে পারেন, এই বানানটা দেখে নিতে পারেন। গুগলে এসে ক্রোম ব্রাউজারে এসে এই বানানটা লিখে সার্চ করলে এই সাইটে চলে আসবে, P O S T I M A G E S dot O R G. এটা লিখে সার্চ করলে এই সাইটে চলে আসবে। এখন আসার পরে এই যে সোর্স ইমেজ লেখা আছে, সোর্স ইমেজে ক্লিক করে এখন গ্যালারি থেকে আমি ইমেজটা সিলেক্ট করে দিব। গ্যালারি থেকে আমি ইমেজটা সিলেক্ট করে দিলাম। এটা আপলোড হচ্ছে, এই যে আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর নিচের দিকে আসবেন, দেখবেন এই যে এখানে লেখা আছে ডাইরেক্ট লিঙ্ক। এই ডাইরেক্ট লিঙ্কের এ ঠিক এই জায়গাতে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে সার্ভারের ভিতরে এসে এই যে নোটিশ অ্যাড করছিলাম এইটাই আমি এডিট করব, নতুন করে না অ্যাড করে এইটাই এডিট করব। এডিট করে এখানে এই যে ইমেজ ইউআরএল লেখা আছে, এই ইমেজ ইউআরএল এর জায়গায় আমি ওই নোটিশের যে ডাইরেক্ট লিঙ্ক কপি করলাম সেই লিঙ্কটা বসিয়ে দিয়ে এখানে সাবমিট করব। সাবমিট করলাম, সাবমিট করলাম। এখন আমি নতুন করে অ্যাপসে প্রবেশ করব। দেখেন এই যেখানে কিন্তু ইমেজটা অ্যাড হয়ে গেছে, নিচে যে নোটিশে লেখাটাও আছে। আচ্ছা, এটা হচ্ছে নোটিশ গেল। আচ্ছা, এটা হচ্ছে নোটিশের বিষয়টা গেল। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই যে অ্যাপসের ভিতরে ব্যানার অ্যাড করবেন কিভাবে। এই যে ব্যানার, এই যে এখানে যে ব্যানার, এখানে দৌড়াদৌড়ি করবে, ব্যানার অ্যাড করবেন কিভাবে। ব্যানার অ্যাড করার জন্য আপনাকে ঠিক একই সাইজে এই সাইজে ব্যানারটা বানিয়ে নিতে হবে, হাজার আশি বাই চারশো আট। ওইটার জন্য হাজার আশি বাই চারশো আট সাইজের এরকম ব্যানার বানিয়ে নিতে হবে। নিয়ে ওই ব্যানারটা ঠিক ওই পোস্ট ইমেজ যে সাইট আছে এই সাইটেই আপনাকে আপলোড করতে হবে। পোস্ট ইমেজ এই সাইটে আপলোড করতে হবে। আপলোড করার পরে যে ডাইরেক্ট লিঙ্কটা থাকবে, আপলোড করা তো গত আপলোড করা তো আমি দেখিয়ে দিলামই তখন। তো আপলোড করার পরে এই যে ডাইরেক্ট লিঙ্ক থাকবে, এই লিঙ্কটা কপি করে নিয়ে সেম একইভাবে এই সাইটে লিঙ্ক অ্যাড করে ডাইরেক্ট লিঙ্কটা কপি করে নিয়ে সার্ভারের ভিতরে আসতে হবে। এসে এখানে আসতে হবে আপনাকে হচ্ছে সেটিংসে, সেটিংসে এসে আসতে হবে হচ্ছে ব্যানার। এই যে সেটিংসে এসে ব্যানারে আসতে হবে। এসে এখানে এই যে দেখেন এই যে banner link, banner link, banner link, দেখেন এখানে তিনটা ব্যানার অ্যাড করার অপশন আছে। আপনি চাইলে যে অ্যাড মোর এখানে ক্লিক করে আরো একাধিক ব্যানার অ্যাড করার অপশন বাড়িয়ে নিতে পারেন। এই যে অ্যাড মোর, যতগুলা এখানে ক্লিক করবেন ততগুলা ওই জায়গাতে ব্যানার অ্যাড করার অপশন চলে আসবে। তো এখন আমি এই যে প্রথমটাতে আমি এই যে প্রথমে এখানে একটা লিঙ্ক অলরেডি বসানো আছে, এই লিঙ্কটা আমি বাদ দিয়ে দিব। বাদ দিয়ে আমি যে লিঙ্কটা কপি করলাম সেই লিঙ্কটা এখানে বসিয়ে দিব। দিয়ে নিচের দিকে এসে এই যে সাবমিটে ক্লিক করে দিব, সাবমিটে ক্লিক করে দিব। আবার যদি ব্যানারের অপশন ওখান থেকে কিছু রিমুভ করতে চান তাহলে এই যে ডান দিকে এই, এই যে ক্রস চিহ্ন আছে, এই চিহ্নগুলোতে ক্লিক করে আবার কিন্তু ব্যানারের অপশন রিমুভও করতে পারবেন। তো যাই হোক, আমি, আমি সেই ডাইরেক্ট লিঙ্কটা এখানে বসিয়ে এখানে বসিয়ে দিছি। এখন আমি অ্যাপসের ভিতরে একটু ঢুকবো, ঢুকে দেখবো ব্যানার শো করে কিনা। রিসার্চের পেজে আসলাম, এই দেখেন এখানে কিন্তু শো করতেছে। এই যে যে ব্যানারটা অ্যাড করছি ওইটা কিন্তু অলরেডি এখানে শো করতেছে। এখন এখানে ব্যানারে দেখেন আমি কিন্তু অনেকগুলো অপশন বাড়ায় নিছি ক্লিক করে করে। এই দেখেন চার পাঁচটা ব্যানার অপশন অ্যাড করার অপশন চলে আসছে। তো যাই হোক, ব্যানার এভাবে অ্যাড করতে হবে। নোটিশ কিভাবে অ্যাড করতে হবে দেখিয়ে দিলাম, ব্যানার কিভাবে অ্যাড করতে হবে দেখিয়ে দিলাম। আর নোটিশের সাথে যে পিকচার অ্যাড করা যায় ওই পিকচার অ্যাড করার লিঙ্ক যেভাবে বাহির করতে হবে, এই ব্যানার অ্যাড করার লিঙ্কও একইভাবে বাহির করতে হবে। এরপর হচ্ছে দেখাবো এখানে আপনার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক এবং ইউটিউব লিঙ্ক কিভাবে অ্যাড করবেন। তো হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলো অ্যাড করার জন্য আপনার সার্ভারের ভিতরে চলে আসতে হবে। এরপর হচ্ছে সেটিংসে আসতে হবে। এরপর হচ্ছে আপনার বেসিক সেটিংসে আসতে হবে। বেসিক সেটিংসে এসে এখানে আপনি কিন্তু আরো কিছু কাজ করে নিতে পারেন, সেটা হলো কোম্পানি নেম, এখানে আপনার টেলিকমের নাম দেওয়াই থাকবে। ইমেইলের জায়গায় আপনার ইমেইল অ্যাড্রেস লিখে দিতে পারেন, যেন আপনার ওয়েবসাইটে কেউ ঢুকলে আপনার ইমেল অ্যাড্রেস দেখতে পারে। কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আপনার মোবাইল নাম্বার লিখে দিতে পারেন। অ্যাড্রেসের জায়গায় আপনার ঠিকানা লিখে দিতে পারেন। এই তিন চারটা কিন্তু অপশন আপনি কাজ করে রাখতে পারেন, আর কিছু এখানে করতে হবে না। এখন এই যে দেখেন এখানে কিন্তু এই যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, টেলিগ্রাম এগুলো লিঙ্ক বসানোর অপশন কিছু কিন্তু আছে। এখন ফেসবুকের জায়গায় এখানে আপনার ফেসবুক পেজের লিঙ্ক বসিয়ে দিবেন। যেমন আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটাই বসিয়ে দেখিয়ে দেই। পেজে আসলাম, প্রোফাইলে আসলাম, এরপর হচ্ছে এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করলাম। এরপরে নিচের দিকে এই যে কপি লিঙ্ক লেখা আছে, প্রোফাইলের এই লিঙ্কটা কপি করে নিয়ে আমি এখানে এসে এই যে ফেসবুকের এই ঘরে এই ঘরে লিঙ্কটা অ্যাড করে দিলাম। ব্যাস, ফেসবুকেরটা হয়ে গেল। এখন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের জায়গায় এখানে দেখেন সিস্টেম কিন্তু অলরেডি করাই আছে। এখানে শুধু এই যে নাম্বারটা বসিয়ে দিলে আপনার নাম্বার দিয়ে দিলেই হয়ে যাবে। তারপরেও আমি শুরু থেকেই দেখিয়ে দিই, সবগুলো কেটে দিলাম এখানে। দিয়ে এখন লিখতে হবে এইচ টি টি পি এস, এরপর হচ্ছে এই যে ক্লোন চিহ্ন, H T T P S clone চিহ্ন, এরপরে ডাবল স্ল্যাশ, ঠিক আছে, এরপরে হচ্ছে W A dot M E, এরপর স্ল্যাশ, এরপর হচ্ছে প্লাস ডাবল এইট লিখে এরপর আপনার মোবাইল নাম্বার লিখে দিতে হবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে লিখে দিতে হবে। দেখেন বিষয়টা লক্ষ্য করেন, প্রয়োজনে এইটাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, রেখে এখানে কি কি লিখছি এটা সেম লিখে এখানে নাম্বারটা জাস্ট চেঞ্জ করে দিবেন। দেখেন আপনি প্রথমে লিখবেন হচ্ছে এইচ টি টি পি এস, এরপরে ক্লোন, এরপরে স্ল্যাশ দিবেন দুইটা, এরপরে ডাব্লু এ ডট, এরপরে মি এম ই স্ল্যাশ, তারপরে প্লাস ডাবল এইট, এই পর্যন্ত বসাবেন। বসিয়ে তারপরে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন, অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ইউটিউব, ইউটিউবের জায়গায় ইউটিউব চ্যানেলের লিঙ্ক বসাইতে হবে। ইউটিউব চ্যানেলের লিঙ্ক বসানোর জন্য আপনার ইউটিউব চ্যানেলে চলে আসতে হবে, প্রোফাইলে আসতে হবে, সিমোরে ক্লিক করলাম। এখন এই যে এখানে দেখেন কপি লিঙ্ক, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। এখন আমি এই যে ইউটিউবের জায়গায় আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিলাম। এরপর হচ্ছে টেলিগ্রাম, টেলিগ্রামের জায়গায় যেখানে কিন্তু অলরেডি বসানোই আছে, এই যে স্ল্যাশ, এই স্ল্যাশ পর্যন্ত কেটে দিয়ে আপনার নাম্বার বসিয়ে দিলেই হবে। তারপরেও আমি ফুললি দেখাচ্ছি, এটাও H T T P S clone double slash, এরপর T dot M E slash, এরপরে প্লাস ডাবল এইট আপনার টেলিগ্রাম number zero five four zero zero five four zero, ব্যাস হয়ে গেল। দেখেন আমি আবারও বলে দিচ্ছি, ফেসবুকের জায়গায় আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে দিবেন, ইউটিউবের জায়গায় আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপের জায়গায় ঠিক এইভাবে লিখবেন, প্রয়োজনীয় স্ক্রিনশট দিয়ে রাখেন, শুধু আপনার নাম্বারটা চেঞ্জ করে দিবেন। এরপরে টেলিগ্রামের জায়গাতেও এইভাবেই লিখবেন, শুধু এখানে আমার নাম্বারের জায়গায় আপনার নাম্বারটা বসিয়ে দিবেন। দিয়ে একবারে নিচের দিকে এসে এই যে সাবমিট লেখা আছে, এই সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন। এখন দেখি আমি অ্যাপসের ভিতরে ঢুকে দেখি এগুলো কাজ করে কিনা। ফেসবুকের ফেসবুকের উপরে ক্লিক করি, দেখেন ফেসবুকের উপরে ক্লিক করলে আমার পেজে কিন্তু চলে আসতেছে। এরপর হচ্ছে ইউটিউবের উপরে ক্লিক করি, এই যে আমার চ্যানেলে চলে আসতেছে। এরপর হচ্ছে হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করি, অটোমেটিক ইনবক্সে চলে আসতেছে। এরপর হচ্ছে টেলিগ্রামের উপরে ক্লিক করব, টেলিগ্রামের উপরে ক্লিক করি, এটা হচ্ছে আমি যে নাম্বার টেলিগ্রাম যে নাম্বারটা বসাইছি আমার ওই নাম্বারটা, আমার ওই নাম্বারে সম্ভবত টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই, দেখি আমি আবার ওইটা ওইটা একটু ইয়া করে দিচ্ছি। আচ্ছা, এইভাবে কিছু কিছু সময় দেখতেছি টেলিগ্রামের লিঙ্কটা একটু কম কাজ করতেছে। টেলি টেলিগ্রামের লিঙ্ক যদি এইভাবে বসাইলে আপনাদের কাজ না করে তাহলে আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো আপনি চলে যাবেন হচ্ছে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে। টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতরে গিয়ে উপরে হচ্ছে উপরে হচ্ছে এই যে থ্রি লাইনে ক্লিক করবেন, ক্লিক করে আপনার এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন, এই ছবির উপরে ক্লিক করলে এরপর হচ্ছে এই যে এখানে দেখেন ইউজার নেম বসানোর অপশন আছে। যদি আপনার ইউজার নেম বসানো থাকে তাহলে তো হয়ে গেল, আর বসানো না থাকলে এখানে আপনি একটা ইউজার নেম মনের মতো করে বানিয়ে নেবেন, ইউজার নেম একটা বানিয়ে নেবেন, নিয়ে এই যে টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করলে ইউজার নেম তৈরি হয়ে গেল। এখন আবার এইটার উপর ক্লিক করবেন, ক্লিক করে এই ইউজার নেমটা কপি করে নেবেন, এই যে এটুকু কপি করে নেবেন। এখানে যে ইউজার নেম বানাইলেন এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে সার্ভারের ভিতরে এসে টেলিগ্রামে এখানে এই নাম্বারটা কেটে দিয়ে নাম্বারটা কেটে দিয়ে আপনি যে কপি করছেন ইউজার নেম, ওই ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন, দিয়ে নিচে এসে সেভ করে দিবেন, সেভ করে দিবেন। এরপরে অ্যাপসে প্রবেশ করবেন, প্রবেশ করে টেলিগ্রামের উপরে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। ঠিক এইভাবে হচ্ছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব এই লিঙ্কগুলো অ্যাড করে দিবেন এবং ব্যানার অ্যাড করে দিবেন, নোটিশ অ্যাড করে দিবেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।